স্লেজিংয়ের বিপরীতে লিটন তামিমদের সিরিয়াস ব্যাটিং, আরেকদিকে হাবিবুর রহমান সোহানকে আবু জাহেদ রাহী পরাস্ত করে ঢাকার মাস্টারমাইন্ড সুজন নিজের ভূমিকা নিয়ে। কেউ কংক্রিটে, কেউ বা নেটে, আবার কেউ ওয়ার্ম আপ সারছে। চলছে ঢাকার অনুশীলন একাডেমি মাঠে। এবারের bpl শুরু থেকেই চমক ঢাকা ক্যাপিটালস। কোটি টাকা ব্যয়ে তাদের দলটা, তাদের থিম সঙ্গেও মেলা খরচা। দলটা মাঠে কিংবা মাঠের বাইরে তারকায় ভরা। তবুও প্রথম ম্যাচে বিনা উইকেটে পঁয়ষট্টি থেকে চার উইকেটে পঁচাত্তর রানে পরিণত হওয়া ঢাকা ক্রিকেট যে কেমন খেলা সেটা প্রথম দিনেই বোঝা সারা সাকিব খানের। তার করা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু এর সিনেমার মতো মাঠে এসে ছক্কা মেরে দলকে যে জেতানো যাবে না তা আগেই জানা। অপেক্ষা দলটার ঘুরে দাঁড়াবার। অনুশীলনে সবাই সবার সেরাটা দিয়েছে, এরপর যে যার নিজের কাজে ব্যস্ত। অনুশীলনে স্পিনাররা বল করেছে, পেসাররাও বল করেছে। স্পিনার আর পেসারদের নিয়ে নেটে অনুশীলন সেরেছে ব্যাটাররা। ক্যামেরার চোখ বাংলাদেশিদের উপর, কারণ তারাই তো দলের প্রাণ ভোমরা। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম দুজনেই দৃষ্টিনন্দন ব্যাটিং করেছেন, আর তা মুগ্ধতা ছড়িয়েছে। একদিকে নেটে বল করা স্পিনাররা স্লেজিংয়ের সাথে ব্যাটারদের পরাস্ত করার চেষ্টা করছে, ব্যাটাররা সেই চাপ মোকাবেলা করে নিজেদের প্রস্তুতি সারছে। দলের এত সুন্দর প্রস্তুতির মধ্যে একটা ব্যাপার বাইরে বেশ চর্চিত হচ্ছে, সেটা দলের অধিনায়ককে নিয়ে। ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক বছরখানেক আগে জাতীয় দল থেকে অবসর নেওয়া থিসারা প্যারেরা। অনেকেই মনে করেন এই দলের অধিনায়ক হতে পারেন লিটন কুমার দাস। একে তো দেশি, দুয়ে তিনি জাতীয় দলের অধিনায়ক, সেই তিনিই নিজ দেশের সবথেকে বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে অধিনায়কত্ব করছেন না, এটা অনেকেরই দুর্ভাবনা। অনেকেই প্রশ্ন তুলেছে নাকি দেওয়া হচ্ছে না। প্রথম ম্যাচে হারের পর যা আরো জোর পেয়েছে কিছুটা। তবে লিটন এবারের bpl চাইবেন মাঠের ক্রিকেটে সেরা পারফর্ম করতে, সেই অপেক্ষাটাই করছেন, সেই প্রস্তুতিটাই নিচ্ছেন। কিছুদিন আগে ছিল যাচ্ছে তাই অবস্থা, এখন ব্যাটে বলে হচ্ছে, মাঠে নেমে করবেন নিজের ইনিংস আর ঢাকার ইনিংসটাকে বড় করার চেষ্টা। প্রথম ম্যাচ হেরে শুরু করা দলটা এখন কেমন করে সেটাও দেখার অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.
আসলে আশাবাদী বলতে আমাদের ফার্স্ট ম্যাচটা আসলে T20 তো মোমেন্ট টাইম, তো একদম প্রথম ম্যাচ সবারই নতুন করে স্টার্ট করতে হয়েছে। তো ফার্স্ট ম্যাচ অনুযায়ী সবাই যার যার মানে একটা প্ল্যানে ছিল, হয় নাই। তো ওটা ইনশাল্লাহ নেক্সট ম্যাচ মানে কালকে আগামীকালকে ইনশাল্লাহ সবাই বুঝতে পারছে, সবার ব্যাটসম্যানরাও নিজেরা কথা বললো, আমরা বোলাররা নিজেরাও ডিসকাস করছি যে কি করা যায়। যেমন আমাদের ডেটটা একটু মানে ই করতে হবে। ইনশাল্লাহ মোস্তাফিজ আপনারা জানেন খুব ভালো বোলার, তো কাম ব্যাক করবে, ও নিজের মতো প্রিপারেশন নিচ্ছে, স্পট বোলিং টলিং করছে। ইনশাল্লাহ আমরা বোলাররা যারা আছি আমরা নিজেদের যে প্ল্যান আছে এটা ইনশাল্লাহ যদি কালকে এক্সিকিউট করতে খুব ভালোভাবে ব্যাক করবো।
আসলে T twenty তো অনেক ফাস্ট একটা গেম, সো ওই ক্ষেত্রে মানে দুর্বলতা কি, সবাই সবাই যার যার বেস্ট দেওয়া ট্রাই করে, তো আনফর্চুনেটলি হয় না বা হয় এরকমই। তো ওই ক্ষেত্রে ব্যাটসম্যানরাও চাচ্ছে যেটা ছোটোটা আর যত বড় করা যায়, আর আমরা বোলাররাও চাচ্ছি যত অ্যাকুরেসি টাইপ বল করা যায়, তো এই I plan. আসলে এটা আমি বলবো যে দুই টিমই সেম, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ আমাদের বোলিং অ্যাটাকটা ভালো, টি টোয়েন্টিতে বোলিংটা ইম্পর্টেন্ট। তো ওই ক্ষেত্রে আমরা যদি আমাদের বোলার বোলারদের কাজগুলো করতে পারি, রাজশাহী ইনশাল্লাহ আমাদের সাথে পারবে না। অবশ্যই আমি আমাদের আগায় রাখবো।